আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব হযরত নূহ আলাইহিস সালাম মহাপ্লাবনের সময় তার কওমের জন্য এবং তার সন্তানের জন্য কেন দোয়া করেন। চলুন জেনে আসি। হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর প্রথম রাসূল। কওমে নূহ যখন আল্লাহর চরম অবাধ্যতার লিপ্ত হয়ে পড়লেন, এমনকি নূহ আলাইহিস সালামের পুত্র কেনান তার অবাধ্যতা করছিলেন, আল্লাহ অবাধ্য জাতিকে মহাপ্লাবনের গজবে ধ্বংস করে দেয়। মানুষের নূহ আলাইহিস সালামকে নৌকা তৈরি করতে নির্দেশ দিলেন এবং তার আহল ও পরিজন ও অনুসারীদের হেফাজতের দায়িত্ব নিয়েছিলেন। কোরআনে এসেছে, আর নূহ আলাইহিস সালাম তার পালনকর্তাকে ডেকে বললেন, হে পরওয়ারদিগার, আমার পুত্র তো আমার পরিজনদের অন্তর্ভুক্ত, আর আপনার ওয়াদাও নিঃসন্দেহে সত্য, আর আপনি সর্বাপেক্ষা বিজ্ঞ ফয়সালাকারী। আল্লাহ বলেন, হে নূহ, নিশ্চয় সে আপনার পরিবারভুক্ত নয়, নিশ্চয় সে দুরাচার। সুতরাং আমার কাছে এমন দরখাস্ত করবেন না যার খবর আপনি জানেন না। আমি আপনাকে উপদেশ দিচ্ছি যে আপনি অজ্ঞদের দলভুক্ত হবেন না। সূরা হুদ আয়াত পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ। তখন হযরত নূহ আলাইহিস সালাম নিম্নোক্ত দোয়া করেন, অসাবধানতায় যেন তিনি আল্লাহর অবাধ্যতায় লিপ্ত না হন, যার দৃষ্টান্ত সমগ্র জাতির জন্য আল্লাহ কোরআনে নিয়ে এসেছেন। সমগ্র মুসলিম উম্মাহ এই আয়াতটি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনার অন্যতম মাধ্যম। আল্লাহ বলেন, অর্থ, হে আমার পালনকর্তা, আমার যা জানা নেই এমন কোনো দরখাস্ত করা হতে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আপনি যদি আমাকে ক্ষমা না করেন, দয়া না করেন, তাহলে আমি ক্ষতিগ্রস্ত হব। সূরা হুদ আয়াত সাতচল্লিশ। হে আল্লাহ, আমাদেরকে অজানা অজ্ঞতা থেকে হেফাজত করুন। আপনার শেখানো ভাষায় আপনার কাছে যাবতীয় অজানা বিষয় থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন।